ফারাক্কায় অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে ষষ্ঠ স্বেচ্ছায় রক্তদান শিবির। অল ইন্ডিয়া ইমাম মুয়াজ্জিন অ্যান্ড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের উদ্যোগে এবং ফারাক্কা ব্লক ইমাম মুয়াজ্জিন কমিটির ব্যবস্থাপনায় রবিবার ফারাক্কার নয়নসুখ পঞ্চায়েতের অন্তর্গত বল্লালপুর মাতাং এলাকায় অনুষ্ঠিত হল ষষ্ঠ স্বেচ্ছায় রক্তদান শিবির। সকাল থেকেই রক্তদাতাদের ভিড়ে মুখরিত হয়ে ওঠে শিবির প্রাঙ্গণ। এদিন দুই শতাধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন, যা মানব সেবার ক্ষেত্রে এক উল্লেখযোগ্য দৃষ্টান্ত হিসেবে প্রশংসিত হয়েছে। পুরুষদের পাশাপাশি বহু মহিলাকেও রক্তদান করতে দেখা যায়। ইসলামিক ধর্মীয় আদর্শ এবং সমাজসেবামূলক বার্তা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। রক্তদাতাদের হাতে সার্টিফিকেট ও ব্ল্যাঙ্কেট তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ। আয়োজকদের মতে, আগামী দিনে আরও বৃহত্তর পরিসরে সামাজিক কর্মসূচি গ্রহণ করার পরিকল্পনা রয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, ফারাক্কার বিডিও জুনায়েদ আহমেদ, জঙ্গিপুর কোর্টের বিশিষ্ট আইনজীবী রবিউল ইসলাম, সমাজকর্মী আসিফ হোসেন, মাহাতাব শেখ, ওবায়দুর রহমান, আব্দুস সালাম, মোস্তাকিম শেখ, আনিকুল ইসলাম সহ ফারাক্কার ইমাম মুয়াজ্জিন কমিটির সদস্যবৃন্দ।
যিনাকে বরণ করছেন উনি হচ্ছেন যে বিশ্ব খ্যাতি কেরাতে প্রতিযোগিতায় তৃতীয় স্থান লাভ করেছেন আমাদের ভারতের ভারতের তৃতীয় স্থান জন্য অনুরোধ করা হচ্ছেন হাফিজ সাহেবকে। ও
আমাদের মাঝে আরো উপস্থিত আছেন রানা সাহেব, ওনাকে বরণ করে নিচ্ছেন আশফাক ও মুসা সাহেব, আপনারা একটু বরণ করেন। আমরা এবার
আমাদের রবিউল সাহেব, এমএলএ সাহেব আমরা পুরস্কৃত করেছিলাম, বিডিও সাহেব আমরা করেছিলাম। একাত্তরটা দেশের ভিতরে তৃতীয় স্থান হয়েছে হাফেজ জামিল ফারহাদ। ঠিক আছে, আমাদের বিডিও সাহেব খুব সুন্দর মূল্যবান কথা উনি রাখলেন, আপনারা সকলে শুনলেন এবং আমাদের ইমামদের অফিসে অলরেডি করেছে। তার আগে যেহেতু বিডিও সাহেব বলেছে আমাদের।
আমাদের আনিকুল ভাই এখানে উপস্থিত আছেন, এলাকার বিশিষ্ট শিল্পপতি মাহতাবদা মোস্তাকদা, বিশিষ্ট আইনজীবী রবিউল আলম, ধুলিয়ান নূর মোহাম্মদ কলেজের অধ্যাপক ওবায়দুর রহমান সহ আর যারা উপস্থিত আছেন তাদেরকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে দু একটি কথা বলবো। আমি প্রথমেই অভিনন্দন জানাবো All India Imam Muazzem and Social Welfare অর্গানাইজেশনকে, যে আজকে ওনারা এই ধরনের একটি কর্মসূচির আয়োজন করেছেন, এবং আরও ধন্যবাদ জানাবো এই কারণে যে ওনারা আজকের এই কর্মসূচিতে উপস্থিত থাকার জন্য আমন্ত্রণ জানিয়েছেন। এই কর্মসূচিতে উপস্থিত থেকে নিজেকে ভালো লাগছে যে অনেকেই বললেন, এখানে এসছিলেন আমাদের মাননীয় বিধায়ক থেকে শুরু করে অনেকেই এসছিলেন, যে শুধু ইয়াম ইমাম মুয়াজ্জেমরা আজকে যে সমাজের অনেক গুরুত্বপূর্ণ কাজ করেন, কিন্তু আজকে যে কাজটা ওনারা করছেন রক্তদান শিবির, সত্যি এটা হচ্ছে অত্যন্ত আনন্দের আমাদের কাছে যে ইমাম মুয়াজ্জেমরা প্রতি বছরই আমি দেখি যে বল্লালপুরে এখানে ওনারা ক্যাম্প করেন, যে রক্ত মানুষের খুব দরকার শরীরে, রক্তের চাহিদা যখন কোনো অপারেশন হয়, কোনো অসুস্থ হয়, আমরা দেখি যে রক্তের কি অপ্রতুলতা, রক্তের কি সমস্যা। যখন আমরা যাই পেশেন্ট নিয়ে যে রক্তের দরকার, ব্লাড ব্যাংকে অনেক সময় রক্ত থাকে না, তখন বলা হয় যে আপনার কেউ একটা ওই গ্রুপের হয়তো রক্ত নাই, আপনারা ব্লাড দেন, কোনো আত্মীয় স্বজন কাউকে নিয়ে আসেন, ব্লাড দেন, তারপরে আপনাদের রক্ত দেওয়া হবে। এই যে অবস্থা, শুধু রক্তদান জীবনদান, আপনারা রক্ত দিচ্ছেন, আপনাদের এই রক্ত দিয়েই অন্যের জীবন বাঁচছে। আমি আশা করব আগামী দিনে আমাদের ইমাম মুয়াজ্জেমদের যে সংগঠন ফরাক্কায় আরও অগ্রণী ভূমিকা পালন করবে। আমরা ওনাদের পাশে আছি, আমরা আগামী দিনে ওনাদের পাশে থাকব, সাহায্য সহায়তা করব, এই ভরসা ওনাদের দিচ্ছি। এই কথা বলে সবাইকে ধন্যবাদ, সালাম জানিয়ে আমার কথা এখানে।
এই রক্তদান শিবিরে যারা হর্তাকর্তা আছেন তাদেরকে ধন্যবাদ জানাবো। আর এই রক্তদান মানে যারা হসপিটালে যায়, যখন রক্ত না পায় তখন এর মানে ও এটা বুঝতে পারে, অসুবিধাটা বুঝতে পারে। আর এই রক্তটা না হিন্দু না মুসলিম কার কাছে যাচ্ছে কেউ বলতে পারবে না। মানে এই যে হিন্দু মুসলিম যেটা মানুষ বলে, রক্তটাই রক্ত তো একটাই, রক্ত হিন্দুর কাছে গেল না মুসলিমের কাছে কেউ বলতে পারবে না, রক্ত সেম।
কেমন লাগলো আপনাকে?
খুব ভালো লাগলো, এরকম আরও করেন, আমরা সবসময় সঙ্গে থাকবো, সাথে আছি।
Thank you.